Thank you.

এই সময় গাজের সময় আমরা যে সকল বাংলার কাছ থেকে আশীর্বাদ নিয়েছি যে আমাদের পশ্চিম মেদিনীপুরে সবাই যেন ভালো থাকে পশ্চিম মেদিনীপুরের মানুষ আমাদের পরিবারের সকল যেন সুস্থ থাকে এবং আমাদের সামনে ভাবে সুস্থভাবে জানি ভালো হয়ে যায় ভালো মতো হয়ে যায় তাই আসুন আমরা সকালে মিলে বলি न्यूज बांग्ला स्मार्ट न्यूज बांग्ला